যখন জগন্নাথ ইউনিভার্সিটির সামনে বিশ্বজিৎকে যখন হত্যা করেছিল, বিশ্বজিৎ হিন্দু তাই না? হিন্দু, তাকে যখন হত্যা করেছিল, এই ইসকনকে তখন আমরা কোনো প্রতিবাদ করতে দেখি নাই। কিন্তু আজকে যখন এদেশের মানুষ স্বৈরাচার থেকে যখন মুক্তি লাভ করেছে, এই স্বৈরাচারকে বসানোর জন্য তারা বিভিন্ন ধরনের পায়তারা করছে। শুধু তাই নয়, শুধু ইসকন নয়, আপনি ভারতের দিকে তাকান, তারা বিভিন্নভাবে বিভিন্নভাবে তারা আমাদের দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব নিয়ে তারা বিভিন্ন ধরনের চক্রান্ত করছে। এই বাংলাদেশের জনগণ থেকে, বাংলাদেশের তাওহীদি জনতার থেকে শিক্ষা নিয়ে আজকে সিরিয়া বিজয় লাভ করছে, জানেন না আপনারা? মুরব্বীরা হয়তো অনেকে জানে না, যেহেতু সোশ্যাল মিডিয়ার সাথে তারা অ্যাক্টিভ নাই। সিরিয়া আমাদের বাংলাদেশের মতো অবস্থা হয়েছে। সেখানে যে প্রধানমন্ত্রী ছিল চব্বিশ বছর পর্যন্ত প্রধানমন্ত্রী ছিল, তার আগে তার বাবা ছিল তিরিশ বছর পর্যন্ত। এই তার ছেলেকে আজকে বাশার আল আসাদ যার নাম, তাকে ক্ষমতাচ্যুত করেছে। এই জন্য দেশ নিয়ে যারা ষড়যন্ত্র করে, দেশের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে, তাদের ব্যাপারে চুপ থাকলে তো হবে না। অনেকে বসে বসে আশেপাশের দেশ থেকে আমাদের দেশ নিয়ে বিভিন্ন ধরনের বিভিন্ন ষড়যন্ত্র করে। কখনো মাঝে মাঝে আবার একটু ইসকন নামে কিছু করে পাঠায়, পাঠায় না ইসকনকে? ইসকন সম্পর্কে আপনারা জানেন? ইসকন প্রতিষ্ঠা হয়েছে উনিশশো ছেষট্টি সনে। ইসকনকে যে প্রতিষ্ঠা করেছে তার নাম হচ্ছে শ্রী প্রভুপাদ শীল। এই শ্রী প্রভুপাদ তিনি কখনো হিন্দু ধর্মে, হিন্দু শিক্ষায় তিনি শিক্ষা গ্রহণ করেন নাই। এই ইসকন সর্বপ্রথম চালু হয়েছিল আমেরিকার নিউ ইয়র্ক থেকে, আমেরিকার নিউ ইয়র্ক থেকে। শ্রী প্রভুপাদ শীল উনি কখনো হিন্দু ধর্ম সম্পর্কে ভালো অবগত ছিল না, কখনোই না। আমাদের দেশে বর্তমানে দেখবেন একদল বের হয়েছে, মাথায় নাই টুপি, মুখে নাই দাড়ি, তারা বলে কি, এই হাদিস সহি না, দইব, এই হাদিস মানা যাবে না, এটা সহি কি সহি না, বলে না? ইসকনের মতো অবস্থা। তুমি কোরআন পড়ো নাই, তুমি হাদিস জানোই না, তাহলে তুমি কিভাবে হাদিসের মান তুমি নির্ণয় করতে যাও? তোমার চেহারা দেখলে তো বোঝা যায় না। হ্যাঁ, এখানে এখানে বসে যদি আমাদের আজকের প্রধান অতিথি হযরত মাওলানা ইসমতুল মুফতি ইসমতুল্লাহ কাসেমী সাহেব হুজুর একটা কথা বলেন যে বুখারী শরীফ এটা আছে, এটা মানা যায়, কারণ তিনি বুখারী শরীফ পড়ায়। আর আমি আপনি বুখারী শরীফের কিছুই জানি না, সব সময় চটি দুই একটা বই বগল দেওয়া করে রেখে টাস করে বের করে বলি এটা জায়েজ নাই, এটা সহি না, এটা গাইরে সহি, এটা কোনোভাবেই গ্রহণ করা যাবে না, বলে না কিছু লোক? ঠিক হিন্দু ধর্মের মধ্যেই এক অবস্থা। এই ইসকনের যে প্রতিষ্ঠাতা, সে তো তার ধর্মের সম্পর্কে তার ধর্মীয় কোনো দীক্ষা নাই।
নাই।
দীক্ষা না থাকায় সে নতুন একটা নাম, নতুন একটা সংগঠন বানিয়েছে ইসকন, যার এটা একটা সংক্ষিপ্ত রূপ।
দীক্ষা না থাকায় নতুন একটা নাম, নতুন একটা সংগঠন বানিয়েছে ইসকন, সংক্ষিপ্ত রূপ।
এর পূর্ণ রূপ হচ্ছে কি জানেন?
পূর্ণ রূপ হচ্ছে কি জানেন?
International Society for Krishna Consciousness, যেটা ভারতীয় আমাদের এই উপমহাদেশে যাদেরকে হরে কৃষ্ণ আন্দোলন নামে চেনে অনেক দেশে।
International Society for Krishna Consciousness, যারা ভারতীয় আমাদের এই উপমহাদেশে যাদেরকে হরে কৃষ্ণ আন্দোলন নামে চেনে অনেক দেশে।
এই ইসকন বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে নিষিদ্ধ হয়েছে, হয়েছে না?
এই ইসকন বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে নিষিদ্ধ হয়েছে, হয়েছে না?
চীনে যান ইসকন নাই, ওখানে তো মুসলমানও নাই, কিন্তু ইসকন নিষিদ্ধ কেন?
চীনে যান, ইসকন নাই, ইসকন নিষিদ্ধ কেন?
এটা সন্ত্রাসী সংগঠন, এই কারণে।
এটা সন্ত্রাসী সংগঠন।
আপনি নেপাল যান, ওখানে ইসকন নাই, নেপাল তো সব হিন্দু, তারপরে ওখানে ইসকন নাই কেন?
এই কারণে আপনি নেপাল যান, ওখানে ইসকন নাই, সব হিন্দু, তারপরে ওখানে ইসকন নাই কেন?
তারা জানে এটা হিন্দু উগ্রবাদী একটা সন্ত্রাসী সংগঠন, তারা জানে।
তারা জানে এটা হিন্দু উগ্রবাদী সন্ত্রাসী সংগঠন, তারা জানে।
প্রিয় ভাইয়ের আমার, আমাদের দেশে ইসকন, আমাদের দেশে
প্রিয় ভাইয়ের আমার, আমাদের দেশে ইসকন, আমাদের দেশে
তারা প্রতিষ্ঠা লাভ করার পর থেকে এখন পর্যন্ত আমাদের বান্দরবনে নব মুসলিম ওমর ফারুক ত্রিপুরাকে তারা হত্যা করেছিল।
পর থেকে এখন পর্যন্ত বান্দরবনে হত্যা করেছিল।
শুধু তাই নয়, আপনারা জানেন গত বছর আমাদের এই ফরিদপুরের মধুখালীতে আপন দুই ভাইকে তারা হত্যা করেছিল।
আপনারা জানেন, বছর আমাদের এই ফরিদপুরের মধুখালীতে হত্যা করেছিল।
শুধু তাই নয়, তারা কিছুদিন পূর্বে গত সপ্তাহে আমাদের চট্টগ্রামে সাইফুল ইসলাম আলিফ সরকারি আইনজীবীকে তারা হত্যা করেছে।
শুধু তাই নয়, তারা কিছুদিন পূর্বে গত সপ্তাহে আমাদের চট্টগ্রামে সাইফুল ইসলাম আলিফ সরকারি আইনজীবীকে তারা হত্যা করেছে।
কিন্তু তারা তাদের কোনো মানবিকতার পরিচয় তারা এখন পর্যন্ত দিতে পারে নাই, কোনো সামাজিক কাজ তারা এখন পর্যন্ত করে নাই, রাষ্ট্রের জন্য কোনো কাজ এখন পর্যন্ত তারা করতে পারে নাই।
কিন্তু তারা তাদের মানবিকতার পরিচয় তারা এখন পর্যন্ত দিতে পারে নাই, করতে পারে নাই।
যখন আপনারা জানেন, যখন নোয়াখালী, ফেনী, কুমিল্লায় যখন বন্যা হয়েছিল, আমরা আমাদের সালথা উপজেলা থেকে, সালথা উপজেলা মডেল মসজিদ থেকে ওখানে আশেপাশে যে যুবকরা ছিল, যেই শিক্ষিত যুবক এবং যুব সমাজ যারা ছিল, ছাত্র সমাজ যারা ছিল, তাদের সম্মিলিত প্রচেষ্টায় আমরা প্রায় তিন লক্ষ টাকার ত্রাণ আমাদের সালথার ব্যানার আমরা সেখানে নিয়ে গিয়েছি।
আপনারা জানেন, কুমিল্লায় যখন বন্যা হয়েছিল, উপজেলা থেকে, আমরা সেখানে নিয়ে গিয়েছি।
আমাদের তো কোনো বড় সংগঠন না,
আমাদের তো কোনো বড় সংগঠন না,
আমাদের তো বড় কোনো সংগঠন না, কিন্তু ইসকন তো পৃথিবীর মধ্যে অনেক দেশে আছে, তাদের মানবতা আমরা ওখানে খুঁজে পাই নাই।
অনেক দেশে আছে, খুঁজে পাই নাই।
ইসকন যখন বিশ্বজিৎকে হত্যা করেছিল,
হত্যা করেছিল
যখন জগন্নাথ ইউনিভার্সিটির সামনে বিশ্বজিৎকে যখন হত্যা করেছিল, বিশ্বজিৎ হিন্দু তাই না?
হিন্দু, তাই না?
হিন্দু, তাকে যখন হত্যা করেছিল, এই ইসকনকে তখন আমরা কোনো প্রতিবাদ করতে দেখি নাই।
দেখি নাই।
কিন্তু আজকে যখন এদেশের মানুষ স্বৈরাচার থেকে যখন মুক্তি লাভ করেছে, এই স্বৈরাচারকে বসানোর জন্য তারা বিভিন্ন ধরনের পায়তারা করছে।
আজকে যখন মানুষ পায়তারা করছে,
শুধু তাই নয়, শুধু ইসকন নয়, আপনি ভারতের দিকে তাকান, তারা বিভিন্নভাবে বিভিন্নভাবে তারা আমাদের দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব নিয়ে তারা বিভিন্ন ধরনের চক্রান্ত করছে।
চক্রান্ত করছে।
প্রিয় যুবক ভাইয়ের আমার, আপনি আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, যদি কোনো ধরনের কোনো ধরনের আমাদের দেশ নিয়ে কোনো অপপ্রচার চালানো হয়, আমাদের দেশ নিয়ে যদি কোনো ষড়যন্ত্র করা হয়, তাহলে আপনারা কি ঘরে বসে থাকবেন? আপনারা কি ঘরে বসে থাকবেন? না, ঘরে বসে থাকা যাবে না।
গীবত এক জিনিস ঠিক আছে, বর্তমান সময়ের মধ্যে অনেক আবার দেখি সুশীল, হ্যাঁ সুশীল, এই সুশীলরা গত ষোলো সতেরো বছর পর্যন্ত তৎকালীন স্বৈরাচারে পা চেটেছে, তৎকালীন স্বৈরাচারের গোলামি করেছে, আজকে তারা সুশীল সেজেছে।
ঠিক আছে, সময়ের মধ্যে অনেক আবার দেখি সুশীল, সুশীল, পর্যন্ত পা চেটেছে, গোলামি করেছে, সুশীল সেজেছে।
এটা তো করা যাবে না, কাউকে কষ্ট দেয়া যাবে না।
কষ্ট দেওয়া যাবে না।
আবার কেউ কেউ বলে তাকে মাফ করে দেয়া যায় না, তাদেরকে ক্ষমা করে দেয়া যায় না।
দেওয়া যায় না।
অথচ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন?
কি বলেছেন?
আপনি যদি জালেমকে, জালেমের উপরে যদি আপনি অনুগ্রহ করেন, জালেমের উপরে যদি আপনি দয়া দেখান, তাহলে আপনি মাজলুমের উপরে অত্যাচার করতেছেন।
জালেমকে, অনুগ্রহ করেন, দয়া দেখান, করতেছেন।
হ্যাঁ, এদেশের আলেম সমাজ, এদেশের শিক্ষিত সমাজ, শিক্ষিত যুব সমাজ, এদেশের মুসলমান, হ্যাঁ কাউকে ছাড় দেয় নাই।
আলেম সমাজ, শিক্ষিত সমাজ, যুব সমাজ, এদেশের মুসলমান, কাউকে ছাড় দেয় নাই।
তাদেরকে বসানোর জন্য ভারত থেকে চেষ্টা করছে, কখনো ইসকনের মাধ্যমে, হ্যাঁ ইসকনের মাধ্যমে কখনো তারা চেষ্টা করছে।
জন্য ভারত থেকে চেষ্টা করছে, মাধ্যমে, তারা চেষ্টা করছে।
যতদিন পর্যন্ত আমি মনে করি, যতদিন পর্যন্ত এই দেশে আলেম উলামা থাকবে, যতদিন পর্যন্ত এই দেশের ছাত্র সমাজ থাকবে, যতদিন পর্যন্ত এদেশের তাওহীদ জনতা উলামায়ে কিরামকে রাহবার মনে করে, তারা যদি পথ চলে, আমি মনে করি এই দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব নিয়ে কথা বলার মতো কেউ কোনো দুঃসাহস দেখাতে পারবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, সকলে সজাগ দৃষ্টি রাখতে হবে, সকলকে সজাগ থাকতে হবে। দেশ নিয়ে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চলছে, সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর জন্য বিভিন্নভাবে তারা অপকৌশল করে যাচ্ছে। এখন মনে করেন আপনাকে আজকে আমি গীবতের বয়ান শোনালাম, আপনি ফুলবাড়ি বাজারে যায় শুনতেছেন, তারা নিজেরা নিজেরা হইতে পারে, আমি জানি না, বিভিন্ন জায়গা হয়েছে, ইসকনের সদস্যরা নিজেরা নিজেদের মন্দির ভেঙেছে, শুনেছেন না আপনারা? এমন যদি আপনি ফুলবাড়ি বাজার থেকে শুনে আসেন, এখন এসে যদি আপনি মনে মনে করেন তাদের বিরুদ্ধে কোনো কথা বলবে, তো গীবত হবে, তারা তো সামনে নাই, এটা তো গীবত হবে, না বলার দরকার নাই। আপনি যদি চুপ থাকেন তাহলে আপনার কি চুপ থাকাটা নৈতিকতার পরিচয় হবে? নৈতিকতার পরিচয় হবে?